আমার বউ বলে যে আমার OCD আছে এবং সেই OCDটা বেড়ে যায় যখন আমি গাড়িতে উঠি।
সে তো সবই বুঝলাম, কিন্তু কতগুলো মেয়ের তুমি মন ভেঙে দিলে তুমি বুঝতে পারছো? তোমার সেলিব্রিটি ক্রাশ কে?
সাবিত্রী চ্যাটার্জি, ঠাম্মার বয়ফ্রেন্ড করেছি না, ফ্রিজ থেকে ডার্ক চকলেট বা আচার চুরি করে খাওয়া। ভালোই বলেছিস, তুই বোঝার চেষ্টা করছিস তো যে আমি ভালো বললাম না তোর পেছনে রাখলাম।
আমরা সবাই জানি যে আবিরদার একটা আলাদাই ফ্যান বেস রয়েছে এবং তাকে নিয়ে প্রচুর জিজ্ঞেস রয়েছে তার ফ্যান্সদের। সো আমি কিছু কোয়েশ্চেন্স নিয়ে এসেছি তোমার জন্য, যেটা আমি প্রত্যেকবার করি।
এটা কাদের কোয়েশ্চেন? তোদের টিমের নাকি যারা ক্যামেরার ওদিকে যারা থাকে তাদের?
এটা হচ্ছে তোমার ফ্যান্সদের জন্যে, মানে তারাই আমাদেরকে ইনবক্স করে।
তাদের নাম পাঠিয়েছে?
না, নামটা
কোনো যদি শক্ত কোয়েশ্চেন আসে এই নাম খুঁজে খুঁজে কিন্তু আমি বার করবো, হ্যাঁ, সোশ্যাল নেটওয়ার্কে, তারপর দেখবো।
ওকে ওকে।
ঠিক আছে।
ফার্স্ট কোয়েশ্চেন, তোমার সেলিব্রিটি ক্রাশ কে?
সাবিত্রী চ্যাটার্জি, ঠাম্মার বয়ফ্রেন্ড করেছি না আমি।
ওকে, তোমার অ্যাটেনশন পেতে গেলে কি করতে হবে?
অ্যাটেনশন পাওয়ার চেষ্টাই করতে হবে না।
তোমার সবচেয়ে অ্যানয়িং হ্যাবিট কি?
আমার বউ বলে যে আমার OCD আছে এবং সেই OCDটা বেড়ে যায় যখন আমি গাড়িতে উঠি, বিশেষ করে যদি একটু লম্বা জার্নি হয়, সেইটা আমার একটু আছে।
ওকে, হ্যাঁ,
মানে আমি সারাক্ষণ আচ্ছা জলের বোতলটা এখানে থাকবে, ব্যাগটা সরে, আচ্ছা এই সিটটা একটু পিছিয়ে নাও, এই সিটটা এক ধাপ কমাও, আবার বাড়াও, এটা আমি করতে থাকি, আমিও জানি সেটা। সেটা আমি বলার পরে নোটিস করেছি, এমনিতে যখন করতাম তখন অত ভেবে করতাম না, বাট এটা আমার বারবার, কিন্তু সেটা কোনো মতেই কমছে না, বরং বাড়ছে।
ওকে, আচ্ছা, হুম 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 হুম।
হ্যাঁ, এটা একটু আছে।
ওকে, নেক্সট হচ্ছে তোমার বেস্ট ডেট এক্সপিরিয়েন্স।
সেরকম সত্যি আমার হয়নি, আমি ভেরি আনফর্চুনেট যে আমার সেরকম এক্সপিরিয়েন্স হয়নি। বেশিরভাগ সময় বন্ধু বান্ধবদের সঙ্গেই, এবং সেটা আমি বলছি না যে শুধু মানে ছেলেদের সঙ্গে, মানে মহিলাদের সঙ্গে যখন গেছি, মেয়েদের সঙ্গে যখন গেছি, তারা বেশিরভাগই বন্ধু। সো আলাদা করে ডেটে যাওয়ার অভিজ্ঞতা আমার সত্যি হয়।
অবসর সময়ে কি করতে ভালোবাসো?
ঘুমোতে।
ওকে, একটা কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন আসতে চলেছে।
এই আসছে।
তুমি কি তোমার কোনো সুন্দরী ফ্যানকে ডেট করতে চাও? বলতেই পারো, দেখো লজ্জা পেও না।
না, not really, not really. কারণ the kind of relationship I share with my fans, আমার মনে হয় ডেটে গেলে না ব্যাপারটা ঘেঁটে যাবে।
সে তো সবই বুঝলাম, কিন্তু কতগুলো মেয়ের তুমি মন ভেঙে দিলে তুমি বুঝতে পারছো?
না, আমার মনে হয় ওরা আমাকে ক্ষমা করে দেবে, দে are very sweet. হয়তো একটু রাগ হবে, একটু রেগে গিয়ে কিছু বলেও দেবে।
রাগ হবে না তোমার উপর, কেউ রাগ করতে পারে না আবিরদা, মানে কি মন খারাপ হবে।
রাগ মানে কি না, এটা কি স্কুলের হেডমাস্টারের মতো রাগ? তা নয়, এটা অন্য রাগ। তো রাগ অনুরাগ টাইপ আর কি, বাট সেটা কমে যাবে বলে আমার বিশ্বাস।
ওকে, নেক্সট হচ্ছে উইয়ার্ড ফুড কম্বো যেটা তুমি খেতে খুব পছন্দ করো।
I am basically a foodie, but এখন তো খাওয়া দাওয়া কন্ট্রোল করতেই হয়। একটা জিনিস খুব উইয়ার্ড, সেটা আমায় যারা খুব ক্লোজলি চেনে তারা জানে, I have a sweet tooth, আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, কিন্তু আমি চা কফি কোনোটাতে চিনি খাই না, বাট আমার মিষ্টি খেতে খুব ভালোবাসি।
ওকে ওকে, হুম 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 হুম
তো এই দুটো এক্সট্রিম একসাথে, এটা একটু উইয়ার্ড আমারও মনে হয়, বাট আমার দুটো খেতেই ভালো লাগে।
হুম। ওকে, তুমি যদি কোনো প্রোডাক্টের কমার্শিয়াল বানাতে, সেটা কোন প্রোডাক্ট হতো এবং তার ক্যাচ লাইন কি হতো?
আমরা অভিনেতারা, শিল্পীরা তো আমরা নিজেদেরও সবসময় সেল করি। সেল শব্দটা কিন্তু একেবারেই নোংরা কোনো কথা নয়।
হ্যাঁ,
আমি লাইক প্রেজেন্টিং মাইসেলফ, আমি নিজেকেই প্রেজেন্ট করতাম।
হুম হুম।
আর ট্যাগলাইনটা হতো, আপনি জানেন না আপনি কি মিস করছেন।
ও, ছোটবেলায় প্রেমে ব্যথা পাওয়ার এক্সপিরিয়েন্স আছে?
হ্যাঁ, কেন থাকবে না, সবার আছে, আমারও আছে।
একটু বলবে? একটু বলো কিরকম ব্যথা?
কিরম ব্যথা লেগেছিল? খুব লেগেছিল, খুব ব্যথা লেগেছিল, খুব ব্যথা লেগেছিল জিনা, বিশ্বাস কর, সিরিয়াস একদম। আর পাঁচটা বাঙালি ছেলের মতো আমারও খুব ব্যথা লেগেছিল। কবিতা ফবিতা লিখে ফাটিয়ে দিয়েছিলাম আমি।
কবিতা লিখেছিলে নাকি?
ওরে বাবা, কি বলছিস তুই!
তোমার কাছে যদি আনলিমিটেড স্টোরেজ থাকে যে কোনো জিনিসের, সেটা কি হবে?
কিশোর কুমারের গান তো ডেফিনেটলি হবে, ডার্ক চকলেট হবে।
আচ্ছা, তুমি যদি একটা বই লেখো তোমার নিজের ব্যাপারে, সেই বইটার নাম কি হবে? না পড়লে মিস করে যাবে?
না, ওরকম নয়, এটা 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 বই তো, এটা একটু গম্ভীর দিতে হবে।
না না, এটা ক্যাচমেন্ট।
এটা আমার মনে হয় আমি কবির সুমনের গান কোট করতে পারি, বহুদূর হেঁটে এসে তোমাকে চাই।
আচ্ছা, Wow, great. আচ্ছা, নেক্সট হচ্ছে what's the closest thing to real magic?
Cinema, without any doubt.
Okay, কোন ফিমেল সেলিব্রিটিকে তুমি পারফেক্ট 10 রেটিং দেবে?
See, perfection is boring and there is actually no concept of perfect, but there are few যাদের কাজ খুব ভালো লাগে। এই মুহূর্তে আলিয়া ভাটের কাজ আমার ভীষণ ভালো লাগে, যদিও আমার থেকে বয়সে ছোটো, বাট হয় না, you respect someone, you look up to someone, definitely she is one.
What childish thing you still enjoy?
Fridge থেকে ডার্ক চকলেট বা আচার চুরি করে খাওয়া।
ওকে, একটা জঙ্গলের ভেতরে যদি সুন্দর একটা ট্রি হাউসে সারাদিন থাকতে দেওয়া হয়, কার সাথে থাকবে?
কুচো কুচো ছুটবে, আমি টারজান, আমি মোগলি বলে, আর আমার পিছনে ছুটতে হবে।
লাস্ট বাট not least, তোমার পাশে যে বসে আছে তার জন্য যদি একটা কমপ্লিমেন্ট দিতে বলা হয় তাহলে কি বলবে?
last, চীনা অত্যন্ত ভালো পাঠ মুখস্থ করতে পারে। তুই লজ্জা পাস না, তুই ক্যামেরার দিকে তাকা, মানে গর্ব নিয়ে তাকা।
Thank you, thank you, thank. হ্যাঁ, একদম
ওর পাঠ মুখস্থ করার যে ক্ষমতা, সেই নিয়ে আপনাদের কোনো, তোমাদের কোনো ধারণাই নেই। এই যে মোবাইলে দেখছো, এই সবকটা কোয়েশ্চেন কিন্তু ওর মুখস্থ আছে, কিন্তু ওকে আমাদের শোয়ের যে ডিরেক্টর সে বলেছে তুই দেখে দেখে বলবি, অথেন্টিসিটি থাকবে, ওর সব মুখস্থ। আর এই মুখস্থ করার যে পদ্ধতিটা, সেটা আরও বেশি ইন্টারেস্টিং।
পদ্ধতিটা না, একটু একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, আমাদের যে কোনো শুটিংয়ে প্রমোশনাল শ্যুট হচ্ছে, কোনো ছবি রিলিজের আগে বা এরকম স্পেশাল শ্যুট হচ্ছে, শুটিংয়ের ঠিক আগে যদি আমরা জিনাকে দেখি, নর্মালি আপনারা কী ভাববেন যে ও হয়তো মেকআপ করছে, ও হয়তো কস্টিউমিং সব রেডি আছে ওর, প্ল্যান্ড, আর ও মোটামুটি একটা পাইচারি করে, ছোট্ট একটা জায়গা নিয়ে এখান থেকে এতটা, আর ঠিক এরকম
আমি জানতাম এটাই হবে। হুম,
এবার লোকে হয়তো ভাবতে পারে ও কি কি হলো, ওর কি মানে গোলমাল হয়েছে কিছু, না, ও কোয়েশ্চেনগুলো। এবার মজাটা হচ্ছে কোয়েশ্চেনের আনসারগুলো তো আগে থেকে প্রেডিক্ট করতে পারে না। এই যে আনসারগুলো আমরা দিচ্ছি তার যে রিয়াকশনগুলো সেগুলো ভীষণ স্পন্টেনিয়াস। সো সুপার। ভালোই বলেছি, তুই বোঝার চেষ্টা করছিস তো যে আমি ভালো বললাম না তোর পেছনে রাখলাম, একটু সময় নে তুই বুঝতে পারবি ভালো বলেছি না খারাপ বলেছি। ও একটা অদ্ভুত মাঝামাঝি, ভালো বললো, কমপ্লিমেন্ট দিল নাকি চাটলো, এটাই করছে।
Thank you, thank you, thank you so much.
But thank you for being so sweet, thank you.